প্রিয় দর্শক, সংঘর্ষ বার্তায় আপনাদের স্বাগত। আরামবাগ থানার তিলকচক প্রাথমিক বিদ্যালয় বিগত 18/9/24 বন্যায় একেবারে ভেঙে যায়। দীর্ঘ সময় অতিবাহিত হলেও কেউ কোনোরূপ ভাববার প্রয়াস দেখায় না, যার ফলে স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা ভীষণ অস্বস্তিতে। ব্যুরো রিপোর্ট, সংঘর্ষ বার্তা।
দেয়ালের কারণে। এইসব।
কি বলবেন স্যার, দীর্ঘদিন তো এই স্কুলটা ভেঙে আছে, এটা কি সরকার এখন পর্যন্ত নজরে পড়েছে?
সরকারের নজরে পড়েছে বলতে আমরা তো সরকারিভাবেই সমস্ত কিছু যোগাযোগ করেছি। 18ই সেপ্টেম্বর বন্যাতে এটা নষ্ট হয়। তারপর আমরা মানে এক সপ্তাহের মধ্যে সমস্ত কিছু প্ল্যান এস্টিমেট করিয়ে ওটা আমরা নিজেদের উদ্যোগে আমাদের মাস্টারমশাইকে পাঠিয়েছিলাম। সৌমেনবাবু যেয়ে 30শে সেপ্টেম্বর একদম জেলাতে ভেটিং করে ওইখানেতে জমা দেওয়া হয়। তারপর থেকে তো বিভিন্ন জায়গায় তদবির করছি সরকারিভাবে। এবার যেদিন হবে সেদিন হবে, আর কি করব।
কোনো আশ্বাস দিয়েছে আপনাদের?
হ্যাঁ, আশ্বাস দিয়েছে যে তাড়াতাড়ি হয়ে যাবে।
যে আমি বিডিও অফিসে আমাদের এসআই সাহেব বললেন যেরকম বিডিও আলাদা করে মেল করেছেন, এ করেছেন, আমাদেরকে তার কপিও দেখালেন। এখনও পর্যন্ত তো কোনো খবর নেই। আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা তাড়াতাড়ি হয় সেই ব্যবস্থা।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম অশোক ঘড়ুই, আমি এই তিলকচক রাউতবাড় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।